এগুলো নিয়ে আছি তো।
আচ্ছা, নাটকে বেশি কাজ করতে ভালো লাগে না সিরিয়ালে? মানে সিঙ্গেল নাটক না সিরিয়াল?
না, ডেফিনেটলি সিঙ্গেল বা টেলিফিল্ম এরকম।
সেটা কেন?
কারণ হচ্ছে দুই দিন তিন দিন একটা গল্প শেষ হয়ে যায়, আবার আরেকটা গল্প শুরু হয়, ভ্যারিয়েশন পাওয়া যায়।
হুম হুম
বাট সিরিয়াল হচ্ছে লং টাইম চলতেই থাকে, চলতেই থাকে।
বাট তার সাথে দেখা হচ্ছে লাইক এই, কারণ যারা মায়ের ক্যারেক্টার করে বা বাবা, ভাই, সো ওরকম মানে তাদের সাথে বেশি কানেকশন হয়ে যায়, সো এক্সাইটেড থাকি আমি অলওয়েজ সিরিয়াল হলে।
অলরাইট, ওকে। কাজের যে জায়গাটিতে আপনারা কাজ করছেন এখন, সেখানটাতে ইন্সপিরেশন হিসেবে আসলে কাকে?
হুম
Young, so we have like we like we follow someone as a role model.
hmm আমরা ইয়াং, সো আমাদের একটাই ইন্সপিরেশন, সেটা হচ্ছে সিনিয়র যারা, তাদের কাছ থেকে শিখি, দেখি অনেকেই।
হুম, সেটা কি অনেকে নিশ্চয়ই? আচ্ছা,
হ্যাঁ, কারণ সবার ভালো ভালো এক একটা দিক থাকে, সো সব কিছু ফলো করার চেষ্টা করি।
ওকে, একটা ব্লেন্ডে আসলে চিন্তা করতে হয়।
হ্যাঁ,
তো you look very stylish, you both are stylish, so do you have a fashion
করে সেটা আমি জাস্ট মেনটেন করবো, এটা না, মানে ভালো ভালো কিছু নিতে তো সমস্যা নেই, এর কাছ থেকে এতটুকু ভালো, ওর কাছ থেকে এতটুকু ভালো।
হুম
আর ফাইনালি হচ্ছে ফ্যাশন যেটা বা স্টাইল যেটা, আমার কাছে মনে হয় যে যেটা আমি আসলে কমফোর্ট ফিল করব ক্যারি করতে, সেটাই হচ্ছে।
ক্যারি করতে পারবো হিমির কাছ থেকে এই ব্যাপার।
আর দেখা যায় যে নিজে যদি একটা স্টেটমেন্ট করে নেওয়া যায় যে এটা আমার ভালো লাগছে, ওইটাই অলওয়েজ সবাই ফলো করবে। সো আমার মনে হয় যে ট্রেন্ড ফলো করার চেয়ে নিজের ফ্যাশন নিজেরই করা উচিত।